আমার জেনারেশন যে বয়সে থার্টি ফাইভ প্লাস এসে পড়েছে, এই বয়সে ফোনে আজাইরা দীর্ঘ কথা বলতে ভালো লাগে না। কাম টু the আসল পয়েন্ট। তিন দিন বন্ধ পাইলে সুন্দরবন বান্দরবন ঘুরতে যাওয়ার চেয়ে বাসায় মরার মতো ঘুমাইতে ভালো লাগে। কারোর সাথে তর্ক করার এনার্জি নাই। জি, আপনি সেরা বলে তর্কে হার মেনে নেই। পরাজয় মানতে এখন আর কষ্ট হয় না। অন্যের সাফল্য ব্যর্থতার গাল গল্প শুনতে আর ভালো লাগে না। এখন কাউকে জাজ করতে ভালো লাগে না। আইজ আছি কাইল নাই, মুড অলওয়েজ অ্যাক্টিভেট। রাজনৈতিক আন্দোলন, সংগ্রাম, বিপ্লব কোনো কিছুই এখন আর উত্তেজিত করে না। প্রায় মনে হয় যাহাই লাউ তাহাই পটল। ফোনের রিংটোন আর ভালো লাগে না, সাইলেন্ট ভাইব্রেশন থাকে সারা বছর। রোমান্টিক মুভি দেখলে হাসি পাই, ভূতের মুভি দেখে বিরক্ত লাগে। পকেটে টাকা থাকলে মন ভালো থাকে। সরাসরি গালি দেওয়ার চাইতে মনে মনে গালি দিতে শান্তি লাগে। সেলফ রেসপেক্ট বাড়তেছে, ক্ষমা করার প্রবণতা বাড়তেছে। হইচই, নাচাগানা, পার্টি ভালো লাগে না। চুপচাপ এক কোণে দাঁড়ায়া অন্যদের রং তামাশা দেখতে ভালো লাগে। চুলদাড়ি পাকলেও আজকাল খারাপ লাগে না। নিজের আনন্দের চেয়ে সন্তানের আনন্দ অধিক সুখ দেয়। আত্মীয় স্বজনদের বড় একটা অংশ যাদের ভালো মানুষ জানতাম তাদের এখন শয়তান মনে হয়। নতুন করে পড়াশোনার আর ভালো লাগে না। পথে ঘাটে হঠাৎ করে কেউ যখন বলে আমাদের চিনছেন, তখন বিপদে পড়ি। চেহারা চেনা চেনা লাগে, মাগার নাম ইয়াদ আসে না। স্কুল কলেজের বেশিরভাগ বন্ধু বান্ধবের চেহারা মনে আছে, নাম ভুইলা গেছি। স্কুল কলেজ ভার্সিটি লাইফে যাদের ভয়ানক সুন্দরী মনে হইতো তাদের এখন দেখলে বুঝতে পারি ওই বয়সে সবার চোখেই সমস্যা থাকে। আহামরি কিছু ছিল না। বাংলা টয়লেট আর ভালো লাগে না, ইংলিশ টয়লেট ভালো লাগে, কারণ এখানে বসে জীবন নিয়ে গভীর দুশ্চিন্তা করা যায়। আমার জেনারেশন যে বয়সে থার্টি ফাইভ প্লাস এসে পড়েছে, এই বয়সে ফোনে আজাইরা দীর্ঘ কথা বলতে ভালো লাগে না। কাম টু the আসল পয়েন্ট। তিন দিন বন্ধ পাইলে সুন্দরবন বান্দরবন ঘুরতে যাওয়ার চেয়ে বাসায় মরার মতো ঘুমাইতে ভালো লাগে। কারোর সাথে তর্ক করার এনার্জি নাই। জি, আপনি সেরা বলে তর্কে হার মেনে নেই। পরাজয় মানতে এখন আর কষ্ট হয় না। অন্যের সাফল্য ব্যর্থতার গাল গল্প শুনতে আর ভালো লাগে না। এখন কাউকে জাজ করতে ভালো লাগে না। আইজ আছি কাইল নাই, মুড অলওয়েজ অ্যাক্টিভেট। রাজনৈতিক আন্দোলন, সংগ্রাম, বিপ্লব কোনো কিছুই এখন আর উত্তেজিত করে না। প্রায় মনে হয় যাহাই লাউ তাহাই পটল। ফোনের রিংটোন আর ভালো লাগে না, সাইলেন্ট ভাইব্রেশন থাকে সারা বছর। রোমান্টিক মুভি দেখলে হাসি পাই, ভূতের মুভি দেখে বিরক্ত লাগে। পকেটে টাকা থাকলে মন ভালো থাকে। সরাসরি গালি দেওয়ার চাইতে মনে মনে গালি দিতে শান্তি লাগে। সেলফ রেসপেক্ট বাড়তেছে, ক্ষমা করার প্রবণতা বাড়তেছে। হইচই, নাচাগানা, পার্টি ভালো লাগে না। চুপচাপ এক কোণে দাঁড়ায়া অন্যদের রং তামাশা দেখতে ভালো লাগে। চুলদাড়ি পাকলেও আজকাল খারাপ লাগে না। নিজের আনন্দের চেয়ে সন্তানের আনন্দ অধিক সুখ দেয়। আত্মীয় স্বজনদের বড় একটা অংশ যাদের ভালো মানুষ জানতাম তাদের এখন শয়তান মনে হয়। নতুন করে পড়াশোনার আর ভালো লাগে না। পথে ঘাটে হঠাৎ করে কেউ যখন বলে আমাদের চিনছেন, তখন বিপদে পড়ি। চেহারা চেনা চেনা লাগে, মাগার নাম ইয়াদ আসে না। স্কুল কলেজের বেশিরভাগ বন্ধু বান্ধবের চেহারা মনে আছে, নাম ভুইলা গেছি।
স্কুল কলেজ ভার্সিটি লাইফে যাদের ভয়ানক সুন্দরী মনে হইতো তাদের এখন দেখলে বুঝতে পারি ওই বয়সে সবার চোখেই সমস্যা থাকে। আহামরি কিছু ছিল না। বাংলা টয়লেট আর ভালো লাগে না, ইংলিশ টয়লেট ভালো লাগে, কারণ এখানে বসে জীবন নিয়ে গভীর দুশ্চিন্তা করা যায়।